আর একবার বলে দাও কি কি।
আনারসের পাতা, আর হচ্ছে শেফালি ফুলের পাতা, আর হচ্ছে আটেশ্বরীর পাতা।
আটেশ্বরী আর আসে।
আচ্ছা।
আমার সাথে থেকে মনে হয় হয়।
হ্যাঁ হ্যাঁ, আরে ও ছোটকালের থেকেই আসিল,
আমার সাথে। হ্যাঁ, ছোটবেলার থেকে।
আমি জানি।
হ্যাঁ, এখন বড় হয়েছে, এখন কোথাও গেলে পরে মুশকিল পায়, তখন কি করবে?
তখন কি করবি?
ওর জন্য যেতে তো মন চায়, সব জায়গা যাব, কিন্তু
আমি শিবদাকে ফোন করলাম, বলছে কাকা আমি বেরোচ্ছি,
আর আমাকে এসে দেখছে না, সে দেখা
আসবে আসবে,
শেষ দেখা এখন কপালে থাকলে হবে, ভালো যদি হয়
ভালো হবে। তুমি এই খাওয়াবে কালকের থেকেই।
ভালো। আচ্ছা,
বসেন।
সেখানে ফুলের পাতা আছে, না থাকে নিয়ে যাও।
না শেফালি ফুলের পাতা আমাদেরও আছে, না শুধু আটেশ্বরী পাতা।
আছে নাই?
না,
পুরো জঙ্গলের মধ্যে হয় না?
আটেশ্বরী পাতাটা ওই যে আপনার মনে হয় যে আমাদের মাস্টারমশাই কি নাম,
রাধামন ডাক্তার, রাধামন ডাক্তার।
হ্যাঁ, রাধা রাধা মাস্টারের বাড়ির ওই দিকটাই দুই বসে পাড়ার মধ্যে যে রাস্তা আছে গলির মধ্যে ওই
ওই যে ওমা ফুগারে বাড়িতে গেছিলাম না, ওই যে ওই জায়গা দিয়ে তো মেলা গাছ আছিল আগে।
এখন মধ্যে গাছ মাছ হয়ে গেছে, রাস্তা বিশাল বড় রাস্তা করেছে দাদা ওই
ও বাবা,
বিশাল বড় রাস্তা হয়ে গেছে এখন।
এখন এই বোনটা দিলি আমার খাওয়া দাওয়া হতে পায় না, দুইজনের গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার মেজোটাও আসছে,
সে কোনে
ও একটু দোকানে গেছে।
ওখানে পাঠাচ্ছিস কেন? হ্যাঁ,
ঠাকুমা সেই কিসের গল্প করলা? ওই মার সুগারের কথা কি বললা?
দুঃখের সাথে জানাচ্ছি, এখানে ওনার কথাটা একটু মিউট করে দিতে হলো, কারণ সাইড থেকে গানের আওয়াজ আসছিল, তো যাতে কপিরাইট না হয়ে যায় সেই কারণে মিউট করে দিতে হলো। যাই হোক, কথাগুলো আমি বলে দিচ্ছি। সুগারের জন্য সাদা নয়নতারা ফুলের রস লবণ ছাড়া 1 কাপ 3 দিন থেকে 4 দিন খেলে অবশ্যই অবশ্যই সুগার কমে যাবে। এই টিপসটা উনি দিয়েছেন। ওনার বয়স 95 থেকে 96 বছর।
আর তোমাদের ওই বড় ছেলের গল্প করো একটা শুনি।
দাদার জন্যে।
আমার ফুয়াতে
হ্যাঁ।
এই ও কি ওষুধের কথা বলেছিল, কি কি পাতা?
আনারসের
আনারসের পাতা আর আটেশ্বরীর পাতা আর শেফালি ফুলের পাতা একসাথে করে রস করে লোয়াইতে করে খাওয়া দিবে।
আর
না না, বাবুর কোনো গল্প করো, মানে আমরা যেটা জানি না, তোমার এখানে থাকতে কি করতো তাই।
ওরে বাবা, সে আমার কোলে করে নিয়ে স্নান করাইছে, আমার অসুখ ছিল, সে কত কিছু করছে আমার ছেলে। সকলে দেহা অবাক হয়েছে যে এই কি আপনি কোন ছেলে?
তোমার গল্পই তো বাবু করে সব সময়, তুমি যেরকম ভাবে বলছো বাবু তো ওইভাবেই গল্প করে তোমার, যে আমাদের কাকিমা খুব আদর যত্ন করতো, খুব ভালোবাসতো।
ওই তো ওই তো ও আমার ভালোবাসছে। বাপ মা খায় এই যে রাতে এরা বিছনা ছিল, বাপ মা খায় খাওয়া দিতে তখন ওরা ছোট ছোট।
আমি আর কারো হাতে খাইনি, ও হাতে সাবান দিয়ে এসে বাপ মারছে, মাইসে খাওয়া দিছে।
এটা এখনো আছে?
সবার হাতে খাবে না, আমাকে বলবে হাতে কিন্তু আমি খাবো না, তুই আমাকে দিবি, খুলে নিয়ে এসে তুই আমাকে খাওয়াই দিবি, ওর হাতে কিন্তু আমি খাবো না। আমরা সবাই খাবো, ওনাকে বলছি হাতে সাবান দিয়ে এসে
তাহলে ঠাম্মা তোমার বয়স কত হলো বলো, তাই বলো।
আমাকে আমি নিয়ে এসে দিলাম, তবে খেলো।
বয়স কত হলো তোমার?
মনে হয় 90 বছর।
না না বেশি, 95 96 হয়ে গেছে।
95 96।
হুম।
সেই মানুষ এখনো মানে বসে কথা বলছে।
কথা তো বলছে সুন্দর।
আর সেভাবে পুজো চাপা।
তো ফ্রেন্ডস, জড়িবুটি দিবসে জানাই সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching, bye bye.